একদিকে যেমন আরজিকর কাণ্ড নিয়ে গোটা দেশ উত্তাল, বিদেশেও এই আন্দোলন চলছে। সেই একই রকম ঘটনাটি ঘটছে পূর্ব বর্ধমানে। পূর্ব বর্ধমানের নান্দুর ঝাপানতলা গ্রামের এক আদিবাসী সাঁওতাল মেয়ে প্রিয়াঙ্কা হাসদা। এই প্রিয়াঙ্কা হাসদাকে গলার নলি কেটে খুন করা হয়। আজ এর প্রতিবাদে উত্তর দিনাজপুরের ইসলামপুর শহরে আদিবাসী জমি রক্ষা কমিটির সদস্যরা একটি প্রতিবাদ মিছিল করে। আদিবাসী জমি রক্ষা কমিটির সদস্য জিসকেল হাসদা বলেন, প্রিয়াঙ্কা হাসদা ও আরজিকর কাণ্ডের পূর্ণাঙ্গ তদন্ত হোক, এই দাবি তারা রাখছেন।
আজ সমগ্র ভারতবর্ষে যেভাবে এসটি, এসসি, ওবিসি মানুষদের উপরে অন্যায় অত্যাচার হচ্ছে, তার বিরুদ্ধে আমরা সমস্ত এবং শাসনকারীদেরকে আমরা হুঁশিয়ারি দিয়ে জানাতে চাই যে আইন ব্যবস্থাকে, প্রশাসন ব্যবস্থাকে সুশাসন যাতে হয়, তার জন্য সমস্ত রকম সরকারি যে ব্যবস্থাগুলো রয়েছে, সেদিকে সরকার কেন্দ্রে হোক বা রাজ্য সরকার হোক, সেদিকে।
আজকে আমরা এই মিছিল এই জন্য পথে নেমেছি, প্রতিবাদ কর্মসূচি আমাদের ইসলামপুর ব্লক আদিবাসী জমি রক্ষা কমিটির পক্ষ থেকে। তো আজকে পূর্ব বর্ধমানে বা বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ছাত্রী প্রিয়াঙ্কা হাঁসদা, তাকে 14ই আগস্ট রাত 8টায় বিশৃঙ্খলাভাবে তাকে হত্যা করা হয়েছে। সেই প্রতিবাদে এবং আরজিকর বিষয় নিয়ে যেটা আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায়, খুব জঘন্য বিষয়, খুব লজ্জার বিষয়। তো আমরা কোন রাজ্যে কোন দেশে বসবাস করতেছি এখনও আমরা ঠিক করতে পারি নাই যে কোন রাজ্যে কোন দেশে আমরা আছি। তো আজকে যে পরিস্থিতি চলতেছে আমাদের রাজ্যে, আমাদের ভারতবর্ষে, তো আগামী দিনে যাতে এরকম আর শুনতে না হয়, আমাদেরকে জানতে না হয়, মা বোনেদের উপরে যে অত্যাচারটা হচ্ছে যাতে আমাদের শুনতে না হয়, না জানতে হয়, এর প্রতিবাদে আমরা আজকে পথে নামছি। আর যারা প্রিয়াঙ্কা হাঁসদার দোষীরা এবং আরজিকরের যে ডাক্তার মহিলার যে দোষীরা, তারা যাতে ফাঁসি হয় তাদের, এই প্রতিবাদে আমরা পথে নামছি আজকে।
বললাম, কোথায় কোথায় যাবেন আপনারা?
আমরা আজকে ইসলামপুর এই জীবন মোড় হয়ে, তিনপুল হয়ে আমরা যাব পেট্রোল পাম্পের ওখান থেকে ন্যাশনাল হয়ে আবার র্যালি হয়ে সিধু কানু মঞ্চে শেষ করব।